এগ্রিকালচারের কাজে করে মানুষ এক বেচারা দেখে আমি ভেজাল ও ভেজাল লিচুর মধ্যে ভেজাল নিয়ত আমি এখন আম গাছ লাগাইয়া বাড়ির আম খাবো আর গ্রাম বাজার থেকে আম নিমো না ভেজাল ভেজাল কি আল্লাহ দিয়েছে নিমো মানুষে ভেজাল বুগাইছে ঠিক নি মানুষ কত খারাপ আল্লাহ দাও ভালো জিনিসটারে ভেজাল বানাই ফলাইছে আকামগুরা আল্লাহ হেদায়েত দান করুন

আতি আচ্ছা বলেন রূপ হিসাবগুলা আমি একটা fault কথা বলতেছি না বুঝাবা সাথে বলতেছি আমের আটি নরম না শক্ত বেতালের অংশ আছে জানেন ভিতরে ওটা কিন্তু আসল ওটা ওঙ্কুর নরম না শক্ত নরম নেশলাই আমের আটি কয়া মাটির ভিতরে দিছে ছাড়া হবে আম হবে বিটানে সার গোবর টবর দিয়ে খুব ভাবে পানি দিয়ে তালাফিল

চারা কেন হয় না রেজাল্ট দিয়ে দিচ্ছে শোনো তুমি যে আমের কয়া মাটির নিচে দিছো এই যে ভিতরে একটা অঙ্কুর ওঠে পসা কসার কারণে উপরে চারা উঠে নাই যদি উপরে চারা উঠতো তাহলে বুঝে দেখতো ভেতরের অঙ্কুর কি ভালো তাজা যেহেতু তোমার উপরে চারা ওঠে নাই পাতা দেখা যায় না গাছের নম নমুনা নাই প্রমাণ হয়ে গেল। তরের অঙ্কুর মরা তাজা না মরা বুঝো ভালো করে বুঝো যাদের অন্তরে আল্লাহর ভয় তাকুয়া থাকবে তাদের তাকুয়ার চারা হবে মাথায় টুপি যাদের অন্তরে তাকুয়া থাকবে তাদের গানের মধ্যে তাকুয়ার চারা থাকবে দাঁড়ি তাদের সুন্নতি পোশাক থাকবে তাকুয়ার চারা কিন্তু সিল্লাইয়া ভাই আমার অন্তরে তাকওয়া অন্তরে তাকুয়া মাথায় তো বিসারা নাই তাকওয়া ছাড়া গালিদারি নাই তাকুয়া ছাড়া সুন্দরতের পোশাক নাই রেজা কি রেজা কইটা তোমার ভেতরের তাকওয়া পুরাটাই পোচা আলকেদার হউফ হাক মা o rama am juzba haqti ze ma had insu ja fazle u a mast dar jumlah jahan